সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর একটি রহস্যময় কিতাব সতী লজ্জাতুন্নেসা। অরিজিনাল এই সতী লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং গুরুবিদ্যার পরীক্ষিত মন্ত্র দ্বারা সংবেশিত। এই বইটির মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আপনারা দেখছেন ব্ল্যাক ম্যাজিকের 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা। কিতাবটার লেখক গুরু সুকুমার বড়ুয়া, বাংলা প্রকাশ সাল 1810 এবং প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই বইটার মধ্যে আপনারা শুরুতেই পেয়ে যাবেন যে একজন তান্ত্রিক এই মন্ত্রগুলো কেন প্রয়োগ করে, মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা এই বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পাবেন বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ কবচ দোয়া, দূরদেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিন বশীভূত করার মন্ত্র, সেহেল কাফের চিল্লা, যুবতী নারী আকর্ষিত বশীভূত করার তদবির, 14 দিনে মহাবশীকরণ, 6 ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করা মিশরীয় নকশা, পরিচালন বশীভূত করা নকশা, তুলারাশির দ্বারা আয়না পড়ার মন্ত্র, পরীর রানী সালমাকে বশীভূত করার মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, জলপরি সাধনায় 21 দিনে স্ত্রী বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করার পদ্ধতি, দূর থেকে যে কাউকে বশীভূত করার নিয়ম, শত্রুর হাঁটাচলা বন্ধ করা কুফরি বান, বশীকরণ মিলনের নকশা, জিন হাজির করার পরীক্ষিত তদবির, বিসমিল্লাহ শরীফের আমল, পরিসাধনা, 9 দিনে সুন্দরী পরিসাধনা এবং স্ত্রী রূপে তাকে রাখার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। দুষ্টু পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করা, নারী বা পুরুষকে বশীভূত করা তেল পড়া, 3 দিনের মধ্যে বশীকরণ কাজের সমাধান দেওয়ার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ, কামেশ্বরীর যোগিনী সাধনা, ভূত হাজির করার চালানি গান, রতি সুন্দরী সাধনা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার নকশা, জিন সাধনা, উলঙ্গ বশীকরণ নকশা, কালি চালান বশীকরণ, জিন চালান করে বশীকরণ, জলপরি সাধনা 21 দিনে, বিবাহে রাজি এবং বশীভূত করা, মহাবশীকরণ, যৌনমিলন নকশা, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করা, অগ্নিবাণ চালান, জিন সাধনা 21 দিনে, পরিসাধনা, জাদু বান কাটার পানি পড়া মন্ত্র, মেয়েদের যৌনাঙ্গ টাইট করার মন্ত্র, শরীর বন্ধের মন্ত্র, বান ফিরানি মন্ত্র, আসরকৃত ব্যক্তির উপর আসরকৃত সমস্যা নষ্ট করার তদবির, বায়ু বাতাস জাদুটোনা ঝাড়ার তদবির, বশীকরণ মিলনের তদবির, 7 দিনে ছবির উপরে বশীকরণ, মারণ বান মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, জিন ও পরি হাজির করার পরীক্ষিত আমল, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে। তো দর্শক, এই ছাড়াও আমি আপনাদেরকে দেখালাম এই পর্যন্ত 70 পৃষ্ঠার কাজ এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। এই বইটার মধ্যে আপনারা পাবেন সর্বমোট 300 পৃষ্ঠা, অর্থাৎ অগণিত তন্ত্রমন্ত্র এবং কালা জাদু দিয়ে এই বইটি সংরক্ষিত এবং সংবেশিত। বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।